Morning সবাইকে, সবাই কেমন আছো?
Hi guys,
আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার বার্থডে,
hi guys, আজকে আমার স্কুল যাচ্ছিলাম এই জন্য।
এখন স্কুলে রেডি হচ্ছে। তো আজকে আমার বার্থডে, আর এখন আমি ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, আর বোনও তখন রেডি করে দিচ্ছে আয়ুষকে, আর ওই যে আমার মা। তো চলো একটা আজকে ছোট ভিডিও হবে। আর আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, কারণ আমার বার্থডেটা আজকে ছোট করে সেলিব্রেশন হবে, আর আবার একদিন হবে।
আর আজকে হলো, আর আজকে আমার পরীক্ষা, আর আজকে আমার পরীক্ষা।
তো চলো সবাই দেখতে থাকো, সাথে থাকো। সো ফ্রেন্ড, স্নান করে নিয়েছি জন্মদিনের সকালে। এখন যাবো আমি আয়ুষকে আনতে। তো এই দেখো আমার মা বসে আছে, আমার আমাকে দেখছে। তো বোন রান্না করছে আজকে বেশি। বোন কি কি রান্না করছে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে গুড় গুড় এনে দুধ এনেছে, মানে পায়েস করবে বোন। আর এখানে ভাত করছে, আর লাউ লাউ ছেঁচে করছে। আর এবং কি মাছ এনেছে বাবা? ইলিশ মাছ এনেছে। আর ওই দেখো বোন, বোনেরও স্নান টান হয়ে গেছে, কাজকর্ম। আমি এখন যাচ্ছি আয়ুষকে আনতে, তো এসে তারপরে একটা ভিডিও তোমাদের সাথে ছাড়বো। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা স্নান করে মাকে আগে প্রণাম করে নিলাম নতুন নাইটি পরে, কেন আমার মাই আমার সব। আর আমার মা বলতো বাবা হলুদ মাখ, বাবা এই করবে। সন্ধ্যেবেলায় মা আমাকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতো, সেটা হয়তো আর কেউ করার নেই। আর আমার বোন ছোট, আর সেরকম কেউ করে না, তো আমাকে আশীর্বাদ আর কেউ করে না। আগের বছরও কেউ আশীর্বাদ করেনি, বদ্দিও আসতে পারে না, বদ্দিও আসেনি। তো যাই হোক, আমি আমার মার ফটো নিয়ে অনেক শান্তিতে আছি, আর তোমাদের ভালোবাসা নিয়ে আছি। তো দেখো সঞ্চিতা আমার পেছনে লাগছিলো, আমাকে একটু হাসাচ্ছিলো, যেহেতু একটু ইমোশনাল হচ্ছিলাম, তো আমাকে ইমোশনাল হতে দেয়নি। ও বলেছে যে মাকে এরম করিস না, ঠিক আছে। আমি বলছি হ্যাঁ। তো এই নিয়ে শুরু করলাম। আমি দেখো অভিমান করছি, তো আই মাকে দেখো আমি আমি স্কুল থেকে চলে আসলাম আয়ুষকে নিয়ে, আর বোনের রান্না কমপ্লিট।
কি মানে ঝগড়া করছি বোনের সাথে।
তো বোন কী কী রান্না করেছে তোমাদেরকে দেখাই। তো আমি তো যদি ছিলাম না, তো চলো দেখতে থাকো আমার বার্থডে স্পেশাল কী রান্না। তো ওখানে দেখো ইলিশ মাছের ঝাল ভাপা করেছে, আর এদিকে করেছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ লাউ আর কি করেছে, আর ওখানে করছে বেগুন ভাজা। ব্যাস এই আজকে রান্না আমাদের। দেখ চিৎকার করছে কেমন, দেখো বেগুন ভাজা। রান্না কমপ্লিট কুচি, রান্না কমপ্লিট।
হুম, ইয়েস, এখনই হয়ে যাবে।
আমার ছেলে মাছের ঝোল করিসনি তো এখনো? ঠিক আছে, তাড়াতাড়ি করতে পারবি, এক ঘন্টাও এর মধ্যে হয়ে গেল। ওকে বসিয়ে রেখেছি, আর আমি এখন সব কিছু কাজ করব। সবার অনেক উইশ পেয়েছি রাতের থেকে, সবাই আমাকে, আমার দিদি, আমার ফ্রেন্ড সার্কেল, মানে সবাই সবাই আমাকে উইশ করছে। সবাইকে আবারও ভিডিওর মাঝখানে ধন্যবাদ। তো হ্যাঁ, বার্থডেটা আসে চলে যায়, কিন্তু স্মৃতি একটা লাইফে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর রাতের বেলা থেকে যে ভিডিওটা করবো সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো। চলো ঘরে নিয়ে চ, মাকে নিয়ে ঘরে নিয়ে চ, ঘরে নিয়ে চ বাবা, চলো।
সবাইকে দেখিয়ে দেবো।